Hello everyone, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও বেশ আছি। কেয়ার অফ মৌসুমিতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সঙ্গে রামনবমীর দিনের ব্লগ শেয়ার করতে চলেছি, তো চলো স্টার্ট করা যাক। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো বরমশাই লোটে মাছ নিয়ে নিয়েছিল, তো লোটে মাছ আর টকের ডাল। টকের ডাল হলে গরমকালে যেন খাওয়াটার একটুখানি শান্তি হয়। তো টকের ডাল আমার হয়ে গেছে, আর এখন লোটে মাছটা রান্না করছি। আর কদিন ধরে বেরাতে হচ্ছে। এর আগের দিন গেছিলাম বাম্বি আর ডুকুকে স্কুলে ভর্তি করাতে। তো টিফিন টিফিন তো খেতেই ইচ্ছা করছিল না, ডুগ্গুকে দুধ খাইয়ে আর ছাতুর ঘোল খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আজও যেতে হবে বরমশাইয়ের সঙ্গে।
ছোটরা টুপি আসছে, আমি তো বারণ করলাম।
তো কোথায় যাব তোমরা দেখতে থাকো।
বলছো না কেন?
এখন যাচ্ছি আমরা টিটাগড়ে। তো টিটাগড়ে যাচ্ছি, বেরাচ্ছি, দেখেছো কত ঘাম, বেরাতেও পারিনি ঠিকঠাক মতন। তো মানে এত ঘাম দিচ্ছে যে কী বলবো। তো চলো যাওয়া যাক। দুদিন পর পর বেরিয়েছিলাম, তো আজও সেই বেরাচ্ছি। আর কত গরম, একটুখানি আইসক্রিম বা পেপসি হলে যেন শান্তি হয়। তো পেপসি নিয়ে নিচ্ছি। আর বরমশাইকে ডাকতে গেছিলাম দোকানে। আর দেখো কতটা রোদ্দুর, এখন প্রায় 12টা বাজে, আর রাস্তা পুরো ফাঁকা, আর বাজারঘাট তো পুরোই ফাঁকা। প্রথমেই চলে গেছিলাম টিটাগড়ে। তো এই দেখো রামনবমীর উপলক্ষে সাজিয়েছে কি সুন্দর। তো আমরা টিটাগড়ের স্টেশন পার করে ফেললাম। আর আজ আর মার্কেটে বেশি ভিড় নেই, দেখেই বুঝতে পারছো আগের দিনে কত ভিড় ছিল। এই দিকটা বিশেষ করে, এই দিকটা না ছেলেদের জামা কাপড়টা বেশি পাওয়া যায়। আর ওই পাশের ফুটে রাস্তার ওই পাশে মেয়েদের জিনিসপত্র বেশি পাওয়া যায়। তো আমরা ওই দিকে যাব।
আমরা টিটাগড় গেছিলাম, সামনেই তো আসছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার কিছু কেনাকাটি করতে। পয়লা বৈশাখে বাচ্চাদের দিয়েছি, কিন্তু বড়রা আমরা কেউ নিইনি, আর ওদের জন্যে জামা কাপড়গুলো তুলে রেখেছি। আর এইদিকে না লেহেঙ্গা চুড়িদার সব কিছু খুব দারুণ দারুণ আসে। আর দেখো আমি 4টে নাইটি নিয়েছি, দুটো আমার, একটা মার আর একটা আমার ছোটো জায়ের। তো নিয়ে চলে এসেছি, দাঁড়াতেই পারছিলাম না। আর এই দাদুটার দোকানে খুব সুন্দর সুন্দর নাইটিগুলো ছিল, আর নাইটিগুলোর খুবই কম দাম ছিল, আর কাপড়টাও খুব সুন্দর ছিল। ভেবেছিলাম চাদর টাদর কিনবো, কিন্তু আর কেনা হয়নি। যাবো একটুখানি রিলায়েন্স ডিজিটাল স্টোরে। তো কেন যাব তোমরা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। আর এই যে ব্যারাকপুর স্টেশন, আর এই স্টোরটা হচ্ছে দাদা বৌদি রেস্টুরেন্টের পাশেই। আর সত্যিকারের যা গরম ছিল, আর এসির হাওয়া খেয়ে যেন একটুখানি নিজেরাও ঠান্ডা হয়ে গেছিলাম। তো গেছিলাম প্রিন্টার কিনতে, তো প্রিন্টার আমাদের পছন্দ হয়েছিল, এই যে প্রিন্টার নিয়ে নিয়েছি। আর বাইরেটা দাঁড়িয়েছিলাম, বাইরেটা যখনই দাঁড়িয়েছি আর কতই না গরম লাগছিল। আর এই ইঙ্কটা ফ্রি দিয়েছে। তো চলো যাওয়া যাক। আমার ভিডিওটা বেশি লেন্থ করলাম না, তার কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো আমার ভিডিওটা আজকের মতন এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর প্রিন্টারটা নিয়ে এসে ফিটিং করিনি, পরের দিনকে লোক এসে ফিটিং করে দিয়ে যাবে বলেছিল, তো তখন নয় দেখাবো। তো এই দেখো মা দেখো ডাল খাচ্ছে কেমন করে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।